মাই ডিয়ার ফ্রেন্ড অল মাই ক্লাসমেট অনরেবল গার্ডিয়ান রেসপেক্টেবল টিচার টেকমাইসালাম আসসালামু আলাইকুম আজ আমি আমাদের প্রাণী শহর গাইবান্ধাকে নিয়ে কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করবো আশা করি আপনাদের ভালো লাগবে সো শুরু করা যাক গাইবান্ধা ইজ মাই হোম ডিস্ট্রিক্ট ইট ইজ এ ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার আন্ডার রংপুর ডিভিশন ইটস ওল্ড নেম ইজ ভবানীগঞ্জ আমরা ভবানীগঞ্জ নামটা তো অনেকে জানি তারপর আমরা বলতে পারি দ্য নেম গাইবান্দা কামস ফ্রম দ্য বিল্ডিং এরিয়া অফ কাউস অফ অ্যান্ড ওল্ড ল্যান্ডলড দ্য ডিস্ট্রিক্ট হ্যাজ ফোর সেভেন উপজেলা এইটি টু ইউনিয়ন অ্যান্ড ওয়ান থাউজেন্ড থ্রি ভিলেজেস সো আমরা বলতে পারি গাইবান্দা জেলায় চারটি পৌরসভা ষাটটি উপজেলা বিরাশিটি ইউনিয়ন এবং প্রায় তেরোশোটি গ্রাম রয়েছে দ্য রিভার ঘাগর ক্লস বাই দ্য নর্থ সাইড অফ দ্য টাউন দেয়ার আর মেনি প্লেসেস টু সি ইন অ্যান্ড অ্যারাউন্ড মাই ডিস্ট্রিক্ট দ্য অ্যাবান্ডন হাউস অফ খান বাহাদুর আব্দুল মজিব বর্তনকুঠি ওল্ড ল্যান্ডলর্ড হাউস অ্যাট মলডাঙ্গা বালাশিঘাট এসে ইন আর লোকেটেড ইন দিস ডিস্ট্রিক্ট দ্য ডিস্ট্রিক্ট ইজ ফেমাস ফর সাম ইম্পর্টেন্ট পার্সোনালিটিস ইস্ট চিফ মিনিস্টার অফ ইস্ট বাংলা লেট আবু সরকার ফার্স্ট স্পিকার অফ ন্যাশনাল অ্যাসেম্বলি শাহ আব্দুল হামিদ ডেপুটি স্পিকার অফ ন্যাশনাল পার্লামেন্ট অ্যাডভোকেট হজরা বিমিয়া এমপি ফেমাস পয়েন্ট শেখের মাহমুদ ওয়াজ বর্ন হেয়ার সো আই এম প্রাউড অফ মাই হোম ডিস্ট্রিক্ট গাইবান্ধা আসসালামু আলাইকুম